হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, বাড়ির ভিতরেই আমরা অবস্থান করছি। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িটি দেখতেই পাচ্ছেন। পাশেই গাড়ি পার্কিং, 5 থেকে 6টি গাড়ি পার্ক করা যাবে। ভিউয়ার্স, বাড়িটির অবস্থান রামপুরা। অনেকেই অনেকদিন ধরে রামপুরা, হাজীপাড়া এসব অঞ্চলে বাড়ি ও প্লট চাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যে আজকের বাড়িটির বিজ্ঞাপন তৈরি করা। বাড়িটি খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। দর্শক, যে নিবে অবশ্যই সে জিতবে, কারণ বাড়ির জায়গা এবং বাড়ি সহকারে বাড়িটির মূল্য খুবই কম। মালিকের টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দিতে চাচ্ছে। যাদের প্রয়োজন তারা অতি জরুরি মালিক প্রতিনিধির সাথে অতি সত্বর যোগাযোগ করুন। যারা আমার চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, প্লট এর বিজ্ঞাপন দিতে চান, তারা বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন। আমরা স্বল্প মূল্যে বিজ্ঞাপন তৈরি করে থাকি। দর্শক, রামপুরা হাজীপাড়া এর আশেপাশে হাতির ঝিল, খুবই সুন্দর লোকেশন। আপনারা হাতির ঝিলেও ঘুরতে যেতে পারবেন বাড়ি থেকে 3 থেকে 4 মিনিটের পায়ে হেঁটে। যাই হোক দর্শক, বাড়িটি গ্যাস, কারেন্ট, পানি বিদ্যমান। দেখতেই পাচ্ছেন সামনেই গেট। ছয়তলা বাড়ি, 2 ইউনিটের। বাড়িটির আশেপাশে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। স্কুল, কলেজ, হাট, বাজার, বিশ্ববিদ্যালয়, সরকারি অফিস, আদালত, পাশেই গুলশান এবং সাব রেজিস্ট্রি অফিস। এখান থেকে যেতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। দর্শক, দেখতেই পাচ্ছেন সামনে 20 ফিট রোড, দুই দিকে রাস্তা, একদিকে 20 ফিট আরেকদিকে 8 ফিট।
এখানে ভাড়ার অনেক চাহিদা। বাড়িটিতে ভাড়া উঠে প্রায় ২ লক্ষ টাকা এবং মালিক দোতলায় এবং নিচতলায় অর্ধেকে থাকে। সেগুলো ভাড়া হলে প্রায় ৬৫ থেকে ৭০ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। তার মানে টোটাল ২,৭০,০০০ টাকার মতো ভাড়া উঠবে এবং নতুন ভাড়াটিয়া উঠলে আরও বেশি পাওয়া যাবে। তারা পুরান ভাড়াটিয়া তাই। ভিউয়ার্স, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং জানিয়ে দিন আপনাদের কি ধরনের বাড়ি, ফ্ল্যাট, প্লট প্রয়োজন, সেই অনুপাতেই আমি বিজ্ঞাপন তৈরি করব। যাই হোক দর্শক, জমির পরিমাণ ৫.৭৫ কাঠা, জমির পরিমাণ ৫.৭৫ কাঠা। বাড়িটির প্যাকেজ মূল্য ৭ কোটি ২০ লক্ষ টাকা, ৭ কোটি ২০ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।